তো বন্ধুরা ফাইনালি পার্ট টু চলে এলো, আর এই পার্ট টুতে থাকতে চলেছে Victoria Memorial. আর এখান থেকেই শুরু হবে পার্ট টু এর জার্নি। আর আগের ভিডিওতে তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম, অনেক কিছু দেখিয়েছিলাম, সেটা তোমরা এখনো সেটা দেখোনি, যাও দেখে আসো। আর পার্ট ওয়ানে আমি এখান থেকে ভিডিওটা কুইট করেছিলাম, কারণ কি আমার গলাটা ধরে গিয়েছিল আর ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনের সমস্যা হয়েছিল, তাই এখান থেকে বন্ধ করেছিলাম। আর চলো এবার এখান থেকেই শুরু করে যাক ভিডিও পার্ট টু এর। Let's go on the Victoria Memorial.
Kolkata.
এটাই বললো না পিজি? এটা পিজি তো। আচ্ছা, আগে ওইটা পিজি নাকি, যা হোক ড্রাইভার বললো, আমি তো জানি না কিছু। এই যে Victoria Memorial এইটা জানি মোটামুটি, এটা অনেক হাতে দেখেছি। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছ ওটা, ওই যে ওটা, ওটা সবার চেয়ে উঁচু বিল্ডিং ভাই, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবার চেয়ে উঁচু বিল্ডিং এটা। গরমি ভাই গরমি, ধূপ মে কালা পড় যাएंगे।
আর এই বীভৎস গরমে চলে গেলাম কোল্ড ড্রিঙ্কস খেতে। আর এখানে কোল্ড ড্রিঙ্কস দেখতে পাচ্ছ কীভাবে বানাচ্ছে। এখানে একটু সোডা দিয়ে দিল, সোডার সাথে জলজিরা, তার সাথে একটু বরফ, বাস তার সাথে একটু লেবু দিয়েছিল শায়দ, লেবু দিয়েই বাস সেই লেভেলের একটা কোল্ড ড্রিঙ্কস তৈরি করে দিল। আর আমরা রয়েছি ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছন গেটে, আর পেছন গেটেই এই দোকানটা পড়ে। ফাইনালি আমার কোল্ড ড্রিঙ্কস হয়ে গেল, এখানে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে চলে গেলাম আমরা প্রবেশ গেটে। আর এটা পেছন ধারের প্রবেশ গেট, এখান দিয়েও তোমরা প্রবেশ করতে পারবে। প্রবেশ করার সময় তোমাদেরকে টিকিট কাটতে হবে। একটা টিকিট পঞ্চাশ টাকা, যেটা তোমরা ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঢুকতে পারবে। আর একটা তোমরা যেটা পাবে তিরিশ টাকা, যেটা তোমরা শুধু গ্রাউন্ডটা ঘুরতে পারবে, এখানে ভিতরে ঢুকতে পারবে না, বাকি সব দিক ঘুরতে পারবে। বাইরে তো ঘুরতে পারবে, বাট বাইরে ঘুরে কী লাভ, আসছো যখন পঞ্চাশ টাকা দিয়ে ভিতরটাও ঢুকে আসো। আর এখানে দেখতে পাচ্ছ বিল্ডিংটা, তো আরও চলো আগে যে বিল্ডিংটা একদম পরিষ্কারভাবে দেখাতে হবে তোমাদেরকে, দেখাতে থাকবো সব।
হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এলাম Victoria Memorial. তো দেখতে পাচ্ছি আমার পেছনেই আছে Victoria Memorial. বাদ বাকি আজকে তোমাদেরকে দেখাবো এখানে কোথায় কি আছে না আছে। অনেকে হয়তো আসতে পারবে, অনেকে হয়তো আসতে পারবে না। যারা পারবে না তারা দেখে নাও, আর যারা এসেছো বাট সব কিছু দেখোনি, আর একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। ওকে, দেখো গাইস, এই এখানে একটা লেক, পুরো বড় একটা পুকুর, একটা পুকুরই বললেই চলে। ওকে, বাদ বাকি এখানে দেখতে পাচ্ছ পুরো ভিক্টোরিয়া মেমোরিয়ালের চারিদিকে এই যে এখানে তোমাদের মূর্তি দেখতে পাচ্ছ, বিখ্যাত বিখ্যাত মূর্তি, কে কি নাম জানি না, বাট তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলে দেবে। বাদ বাকি পুরোটাই এতটাই ছেলেবেলে গরম।
আর আগে তোমরা দেখতে পাবে যেটা Victoria Memorial. ওকে, এই যে দেখতে পাচ্ছ Victoria Memorial, আমি অলরেডি চলে এলাম, এন্ট্রি করে নিলাম। This is Victoria Memorial. তো গাইজ দেখতে পাচ্ছ এই বিল্ডিংটা সব দিকে উঁচু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, এই যে উঁচু বিল্ডিং। আর বাদ বাকি আমাদের সব টিম এই যে দেখতে পাচ্ছ, hi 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 hi, okay. আর বাদ বাকি এই যে দেখতে পাচ্ছ Victoria Memorial, পুরো সুন্দর একটা প্লেস। আর এখন আমি রোদে, রোদের মধ্যেই আজকের এই পুরো ভিউটা হচ্ছে। হ্যাঁ ওকে। আর পেছনে যেটা দেখতে পাচ্ছ সব দিকে উঁচু বিল্ডিং ওয়েস্ট বেঙ্গল। আমি যে কতবার বলবো নিজেই খুঁজে পাচ্ছি না। বাদ বাকি দেখো পেছনটা দেখো পুরো সেই লেভেলের। এই যে দেখো গাইজ, যে যে আসো না ভাই একটু দেখে নাও ভালো করে, সেই লেভেলে উঁচু। সিরিয়াসলি ভাই বলে
ক্যামেরা इधर घुमाओ।
হ্যাঁ বলো।
एक फोटो बीस रुपए, एक फोटो बीस रुपए, एक फोटो बीस रुपए,
এক ফটো বিশ রুপে বাস। আচ্ছা ক্যামেরাটা দেখো, নাহলে কেউ বিশ্বাস করবি নিজে।
एक फोटो बीस रुपए और एक रील, एक रील्स दो हजार, टू थाउजेंड।
হ্যাঁ अभी सही। किसी को करना है आ जाओ आ जाओ जल्दी आ जाओ। এই রোদে রোদেই পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো পুরো Victoria Memorial. বলো বাকি যে যে দেখতে পাচ্ছ তোমাদের এইটা কে, এখানে একটা মূর্তি আছে, এইটা কে? এই যে দেখতে পাচ্ছ এই মূর্তিটা, এটা কে, একে চিনে কেউ? তোমরা যে এই যে দেখতে পাচ্ছ এই মূর্তিটা যার মধ্যে পাখি বসে আছে দুটো, একে কেউ চিনো? আর এইখানে তো তোমরা যেটা বিল্ডিংটা দেখতেই পারছো, তার সাথে এই যে ছোট্ট আমাদের Victoria Memorial, ওকে। আর তার সাথে এখানে চারিদিকটা দেখতে পাচ্ছ কত সুন্দর ওয়াও ভাই, গ্রিন গ্রিন পুরো একদম সেই লেভেলের লাগছে। আর বাদ বাকি ওখানে পুরো দেখতে পাচ্ছ ওই জায়গাটা। আর আমার পেছনেই রয়েছে Victoria Memorial. চলো ওইদিকে যাওয়া যাক, ওইদিকে কি আছে না আছে। এইদিকে ছোট্ট একটা গ্রাউন্ড দেখতে পাবে, দেখতে পাচ্ছ একটা গ্রাউন্ড, ছোট্ট একটা গ্রাউন্ড। বাদ বাকি ওখানে একটা পুরো পুকুর দেখতে পাচ্ছ, পুরো একটা লেক, বড় একটা লেক। দুদিকেই দুটো লেক আছে। বাদ বাকি এখানে Victoria Memorial, যেটা সবাই ওখান থেকে দেখতে পাচ্ছ ফটো ভিডিও করছে। আর আমি এখান থেকে পুরো জায়গাটা ঘোরানোর চেষ্টা করছি। আর এখানে দেখো ভাই, এই পাথর দিয়েই পুরো একদম ডেকোরেশনটা করেছে অনেকটা সুন্দরভাবে। সত্যি এই যে দেখো পাথর দিয়ে পুরো, এই যে দেখতে পাচ্ছ পুরো এমনি নর্মাল যে পাথর হয় না, সেই নর্মাল পাথর দিয়েই করেছে পুরো জায়গাটা অনেকটা সুন্দরভাবে। বাদ বাকি দেখো পুরো ভিউ কতটা সুন্দর লাগছে। আর ভাবছি এদিক থেকে তো যাওয়া যাবে না, এদিক থেকে বন্ধ আছে। আর এইদিকে কি আছে, এইদিকে যেটা দেখতে পাচ্ছ এখানেও ছোট্ট একটা গ্রাউন্ড, আর বাকি বা এখানে লাইটের কায়দা কিছু করা আছে। চলো এবার ওইদিকে আমাদের টিমের কাছে যাওয়া যাক, নাহলে তারা হারিয়ে যাবে। ওকে, তো রোদটা ওইদিকে আসছে, এবার এই দিক থেকে ভিডিওটা ভালো হবে, কারণ ওই দিক থেকে রোদ আসছে, তো ওই দিক থেকে ভিডিওটা করলে অনেকটা ভালো লাগবে। বাদ বাকি চলো।
সিরিয়াসলি ভাই অনেকটাই সুন্দর, অনেকটা ভালো লাগলো এই ভিক্টোরিয়া মেমোরিয়াল আইসে। আর ওখানে গাড়িটা দেখো ভাই, এ কে ফর্টি সেভেন না কি লিয়ে আছে ভাই, পুরো আমার খাপড়ি উড়ে দেবে রে আটামাটির সাইডে গেলে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন এন্ট্রি করতে চলেছি, ফটোশ্যুট ভিডিও শ্যুট তো হবে। নো এন্ট্রি, প্রবেশ নিষিদ্ধ বলে দিচ্ছে তো।
তাহলে এন্ট্রি কোন দিকে? দাঁড়াও দাঁড়াও।
এই এখানে তো দেখ না লেখাই তো আছে নো এন্ট্রি। এ ভাই এখানে নো এন্ট্রি, অনেকে বললো ভাই এটা দিয়ে এন্ট্রি করা যাবে, বাট নো এন্ট্রি দেখাচ্ছে এটা। চলো ঘুরো সেইদিকে।
সত্যি বলতে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, বাট ঢুকতে পারলাম না, कोई দিক্কত নেই। বাইরে এখন ফটোশ্যুট ভিডিও শ্যুট চলছে। আর এখানে এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, তার সাথে এখানে অনেকে রিল শ্যুট করছে, অনেক কিছু করছে। আর এখানে তার পেছনে যেটা সবথেকে বড় বিল্ডিং আর সেটা, আর এইদিকে পেছনে ঘুরতেই
আর চলছে আমাদের এখানে শ্যুট, এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে শ্যুট চলছে আমাদের এইটা। ওকে লাইক করে দাও।
দেখতে দেখতে আমরা সাইডকে চলে এলাম। সাইড বলে তো এবার আগের দিকে যাব। আমরা যেদিকে ছিলাম সেটা পেছন ধার ছিল, এবার আমরা আগের দিকে এন্ট্রি গেটের দিকে যাব। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে সবই দেখাবো। এখন এন্ট্রি গেটের দিকে অনেক কিছু আছে, সেটা তোমাদেরকে দেখতে হবে। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটা ভিউ।
প্রায় বাজে দেখো কটা, এখন সাড়ে সাড়ে চারটা বেজে গেছে। সকাল থেকে বেরিয়েছি, আর রোদে রোদে আর ভালো লাগছে না, গরম লাগছে, এবার খিদাও পাচ্ছে। বাকি বাদ এখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালে বাকি সব তোমাদেরকে দেখাতে থাকবো। ওকে, আর এইদিকে একটা এন্ট্রিতেও একটা লেক দেখতে পাবে। ওকে, অসহ্যকর গরম। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে একটা কমেন্ট আর তার সাথে লাইক করে দিবে, লাইকের সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। আপাতত এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালকে বাই আর টাটা বলে দিতে হচ্ছে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত বাই।